আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালো আছেন আশা করি। তো এটা হলো বিয়ের ব্লগের পার্ট 2টা। তো সকাল সকালে সবাই ঘুম থেকে উঠে ছেলেকে হলুদ দেওয়ার জন্য কোলে করে নিয়ে যাচ্ছে ওর দুলাভাই। আর এদিকে নাকি মানে শুনছি সবসময় নাকি দুলাভাইরা এই কোলে করে নিয়ে যায়। আর হলুদ দেওয়ার জন্য এখানে দাঁড়া করানো হয়েছে। তো সবাই মিলে হলুদ দিচ্ছিল। আর আমাদের এখানে হলুদে অনেক বেশি, হলুদের থেকে বিয়ের দিনও মজা হয়, আমাদের সব অনুষ্ঠানে অনেক বেশি মজা হয়। আর একটু গড়াগড়ি দিচ্ছিলাম সবাইকে টেনে টেনে। আমার বড় ভাইয়ের বিয়েতেও দেখছেন সবাই যে একটু গড়াগড়ি করা হয়েছে। তো ওর বিয়েতে একটু কমই হয়েছে, কারণ ওর বিয়েতে তেমন একটা বৃষ্টি ছিল না। আর রিমন ভাইয়ের বিয়েতে অনেক বেশি বৃষ্টি ছিল, উঠানে অনেক বেশি পানি ছিল, আর ওই পানিতে সবাই মিলে অনেক বেশি নাচানাচি করছি। তো এই বিয়েতে তেমন একটা না হলেও তারপরও আলহামদুলিল্লাহ ভালোই মজা করছি আমরা সবাই, কারণ এগুলোই স্মৃতি হিসেবে থেকে যায়। সবাই একসাথে হয় বিয়েতে, তারপর আনন্দ করে, এগুলাই আর কি। তো অনেক ক্লিপই আমার কাছে নাই, তো এটা আমার বোনকে ফোনটা দিছিলাম। আর আমার ছেলেটা এত বেশি অসুস্থ ছিল, 3-4 দিন যাবত অনেক বেশি ঘুমাইছে। ও কিন্তু সবার এমনিতে অনেক বেশি নাচানাচি করে, কিন্তু ওর মামার বিয়ের আগে অনেক বেশি অসুস্থ হয়ে যায়, জ্বরের কারণে ও অনেক অসুস্থ হয়ে যায়, খাওয়া দাওয়া অফ করে দেয়, সারাদিন ঘুমাইছে। আর এদিকে ভাবিরা মিলে ভাইকে গোসল করিয়ে দিচ্ছিল। আর গোসল করে যে যার যার মতো পার্লারে চলে যায়। যে পার্লার থেকে সেজে এসেছি, এখন ওই বাড়িতে আমাদের যাওয়ার পালা। এখানে শেরওয়ানির ভিডিওটা নেওয়া হচ্ছে। আর আমার হাজবেন্ড ওর মানে আমার ভাইকে শেরওয়ানিটা পরিয়ে দিচ্ছিল। আর তারপর মা ওকে দইমঙ্গল করাইছে, ওইটার ভিডিও নাই। তো শেরওয়ানি পরাইতেছিল, ওইটার ভিডিও আমার কাছে আছে। তারপর আমরা রওনা দিয়ে দিই। আসলে আমি তো আগেই বলছি যে সব ক্লিপ মানে অনেক ক্লিপে আমি নিতে পারি নাই, যখন আমাদের ভিডিওগুলো আসবে তখন হয়তো আপনাদের সাথে একটু একটু শেয়ার করতে পারবো। আরও অনেক কিছু আমরা অনেক কিছুই ভিডিও নিতে পারি নাই। তো সাগরনাতে খাসি দেওয়া হয়েছিল, আর ওইগুলাই ওরা বসে খাচ্ছিল। আর এদিকে আমরা বউকে গয়নাগুলো পরিয়ে দিচ্ছিলাম, আমি আর ভাবি। তারপর কাজী চলে আসে, আর এদিকে বিয়ে পড়ানো শুরু হয়ে গিয়েছে। আর দেখেন কান্না করতেছিল। আসলে এই সময় কান্না করাটাই স্বাভাবিক, অনেক কষ্ট লাগে, যেহেতু বিয়ে হয়ে যাচ্ছে, এত বছর এইখানে ছিল, এখন অন্য একটা বাড়িতে চলে যাবে, এই জন্য খারাপ লাগতেছে। মা বাবাকে ছেড়ে সবাইকে ছেড়ে চলে যাবে। আর বিয়েতে আমরা একটা কলম নিয়ে গিয়েছিলাম, কলম আয়না এগুলো নিয়ে গিয়েছিলাম, মাঝখানে হারায় ফেলছিলাম। অবশ্য ওরাও একটা কলম আনছিল, এই জন্য ওরা ওদের কলম দিয়ে সাইন করছে। পরে অবশেষে খুঁজতে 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 পাইছি, আর তারপর এটা দিয়ে ভাই এই সাইন করছিল। আর আমরা এইখানে আয়না দেখানো হচ্ছিল, আয়নাটাও হারায় ফেলছিলাম। আয়না, কলম, মালা এগুলো এক ব্যাগে রাখছিলাম, সব কিছু হারায় ফেলছিলাম, পাইতেছিলাম না কিছু দিয়ে। তারপর যখন গয়না পরাইছিলাম তখনই মিস্টেক হয়েছিল, ওইখানে যে রাখছি ভাগ্যিস ওইখানে ছিল, আয়নাটা ভাঙে নাই। ভাঙলে অবশ্য আমার মনটা খারাপ হইতো, কারণ এত শখ করে নিছিলাম। তারপর এইদিকে আয়না দেখানো হচ্ছিল, ছবি তোলা হচ্ছিল। আসলে আমার বিয়েতে তেমন কিছু করা হয় না, করোনা ছিল, লকডাউন ছিল, ঘরোয়াভাবে অনুষ্ঠান করা হয়েছে, তাই ভাইয়ের বিয়েটা একটু মানে মনের মতো করে করতে পারছি, মানে যা যা চাইছে সব কিছু হয়েছে আলহামদুলিল্লাহ। তারপরে এই যে এখন বিদায়ের পালা, মানে তখনটা খুবই খারাপ একটা মুহূর্ত, মানে আমারও কান্না চলে আসতেছিল সবার কান্না দেখে। তারপর আমরা চলে আসি। এই তো আমাদের বাসা বেশি একটা দূরে না, 5 মিনিটের রাস্তা এরকম। তা এখন চলে আসছি, দেখেন ভাই কোলে তুলবে এখন, দাদার সাথে একটু দুষ্টামি করতেছিল। আর এখন এদিকে আমি ছিলাম না, এদিকে এগুলো সব বললামই তো, আমি সবাইকে বলে রাখছি যে ভিডিও একটু একটু করিস সবাই, যাতে আমাকে দিতে পারোস, কারণ আমি তো আর সব সময় থাকবো না ভিডিওর কাছাকাছি সবাই, এই জন্য সবগুলো ভিডিও আমি সবার থেকে নিছি। আর তারপরে যে রাত্রেও একটু নাচানাচি করা হয়েছে, একটু না, হলুদের থেকে এই দিন বেশি নাচানাচি হয়েছে, কারণ তখন তো হলুদ ছিল না এই জন্য।